মহামূল্যবান জাফরান সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন। বিশ্বের সবচেয়ে দামি মশলাগুলোর একটি জাফরান। আকাশ ছোঁয়া দামের কারণে এই মশলাকে বলা হয় রেড গোল্ড বা লাল সোনা। প্রিয় নবী হজরত মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণীতেও জাফরান প্রসঙ্গ এসেছে। উন্নতমানের ১ কেজি জাফরানের মূল্য সর্বোচ্চ $৫,০০০ পর্যন্ত হতে পারে। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ ৫ লাখ টাকারও বেশি। বেশ কিছু কারণে জাফরানের দাম এত বেশি। প্রথমত, এর আহরণ প্রক্রিয়া বেশ জটিল। প্রাচীন পদ্ধতিতে হাতের মাধ্যমে ফুল থেকে জাফরান সংগ্রহ করা হয়। কেন জাফরানের দাম এত বেশি? ছোট একটি উদাহরণ দিলেই পরিষ্কার হয়ে যাবে। মাত্র ১ পাউন্ড বা ৪৫৩ গ্রাম জাফরান পেতে প্রয়োজন ১,৭০,০০০ ফুল। দামি এই মশলা নিয়ে গবেষণা করছেন ইউনিভার্সিটি অব ভারমন্টের গবেষক আরাশ গালে। তিনি বলেন, বেশ কিছু জটিল প্রক্রিয়ার মাধ্যমে এই মশলা চাষ করতে হয়। ক্ষেত থেকে ফুল সংগ্রহ, ফুল থেকে কাঠি বের করে আনা এবং সেগুলো শুকিয়ে জাফরান বানানোর প্রতিটি ধাপ হাতের মাধ্যমে করতে হয়। এত বিপুল সংখ্যক শ্রমিকের প্রয়োজন। অতিমূল্যবান এই মশলার বাজারে একক আধিপত্য উপসাগরীয় দেশ ইরানের। আর বিশ্বের সবচেয়ে ভালো মানের জাফরান পাওয়া যায় আরেক মুসলিম দেশ আফগানিস্তানে। ২০১৯ সালে ২৫০ টন জাফরান উৎপাদন করেছিল ইরান, যার আনুমানিক বাজারমূল্য প্রায় ২ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশি মুদ্রায় যা দাঁড়ায় প্রায় ২২,০০০ কোটি টাকা। ইরান ছাড়াও Bharat, Spain, Greece, Morocco, Italy, Azerbaijan, তুরস্ক ও আফগানিস্তানে চাষ হয় মহামূল্যবান এই মশলা। তবে ইরানের তুলনায় তাদের উৎপাদিত জাফরানের পরিমাণ খুবই কম। ক্যান্সার মোকাবিলা, হার্টের উপকার, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি ও স্মৃতিশক্তি বাড়াতে দারুণ কার্যকরী এই মশলা। ঔষধিগুণেও সমৃদ্ধ এটি। যুগ যুগ ধরে বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহৃত হচ্ছে আগুন রঙা এই জাফরান। জাফরান সম্পর্কে নবী সা. যা বলেছেন। সুনানে আবু দাউদে উল্লেখ রয়েছে, প্রখ্যাত সাহাবী হজরত বুরাইদারা বলেন, আইয়ামে জাহেলিয়াতের যুগে আকিকার সময় নবজাতকের মাথার চুল ফেলে দেওয়া হতো। এরপর সেই নবজাতকের মাথায় আকিকার পশুর রক্ত লাগিয়ে দেওয়া হতো। কিন্তু নবী সা. বলেছেন, তোমরা পশুর রক্ত লাগানো বন্ধ করে দাও এবং সেখানে রং মাখো। সবচেয়ে ভালো হল জাফরানের রং। হাদিসটি নবী সা. এর মেয়ে ফাতিমা রা. থেকেও বর্ণিত হয়েছে।